বর্তমানে দেশের যে পরিস্থিতি, বর্তমানে এখন আমাদের কোনো প্রশাসন, মানে প্রত্যন্ত অঞ্চলে তৃণমূলে কোনো নেতা বা কোনো প্রশাসন বেশি একটা নাই এবং কি কার্যকরীও না, ঠিক আছে। বর্তমানে আমাদের তো মোটামুটি দেশ উপদেষ্টা ছাড়া আর কোনো কিছু দিয়েই চলে না, মানে কোনো কিছুই নাই। এই কারণে আমাদের প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে, আমরা নিজেদের মধ্যে নিজেরা মানে ঠিক থেকে তারপর মনে করেন চলতে হবে, যতদিন না পর্যন্ত নির্বাচন না হয়, ঠিক আছে। এর ফাঁকে দিয়ে যদি আপনি, অনেকে এই জিনিসটা দেখতেছি যে আপনার এই কি জানি বলে, এই একটা সুযোগ নিচ্ছে, হ্যাঁ, যখন যাকে এবং যার সাথে তার ক্ষোভ আছে তার মাইরে ফেলতেছে অনেক। মানে এই কিছুদিন যাবৎ দেখতেছি শুধু অমুক জায়গায় লাশ, তমুক জায়গায় লাশ, ওই জায়গায় লাশ, ওই জায়গায় মাইরে ফেলাইছে, পিটিয়ে মাইরে লাইতেছে, চুর, জাস্ট চোর সন্দেহ হয়েছে, সে চুরি করে নাই বা দেখেও নাই, মনে করেন করছে বা তার দেখে নাই, সে করছে কিন্তু তাকে দেখে নাই, সন্দেহজনক ধইরা মেরে ফেলাইছে। সেটা তো করা ঠিক না ভাই, ঠিক আছে। যারা করতেছেন তাদের প্রতি আমার একটা কথা থাকবে যে যেই ধর্মেরই হন বা যে জাতি হন, ছেলে হন, মেয়ে হন বা পুরুষ হন, মহিলা হন, যেইটাই হন, ঠিক আছে, আপনারা যে এরকম মনে করেন মাথা গরম করে কাজগুলো করতেছেন, দেখেন, আপনি যদি একজনের সাথে অন্যায়ভাবে, মানে 10 ধরলাম, আপনি যদি 3% করেন, আপনার সাথে কিন্তু উপরে যে একজন আছে উনি 10% অন্যায় করবে, 100%। মানে তিনের তিন তিরিকা নয়, তারপর আরও এক থাকে, সেটা আপনার উপর হবে। তাইলে আপনারা যারা যারা এগুলো করতেছেন, আসলে আমি মনে করি মানুষের উপর কেউ নাই, আপনারা বোঝেন একটু। আমি আরও আগেও একটা ভিডিওতে বলছিলাম যে আমরা আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে, ঠিক আছে, মানুষের উপর এতটা মানে ক্ষুব্ধ হওয়া যাবে না। কিন্তু দেখতেছি না, ঘুইরা ফিরা এগুলাই চলতেছে। মানে এখন তো তৃণমূলে কোনো কিছু নাই, ঠিক আছে, থানা, আদালত, police, chairman, member, commissioner, councillor, উপজেলা চেয়ারম্যান, এমপি কিচ্ছু নাই, লাগা আমি বাদশা। এখন বর্তমানে আমাদের অবস্থা হইল প্রত্যেকেই এমপি, প্রত্যেকেই মন্ত্রী, প্রত্যেকেই প্রধানমন্ত্রী, প্রত্যেকেই রাষ্ট্রপতি, এমন একটা অবস্থা, বুঝতে পারছেন? কিন্তু এগুলা কি আদৌ ঠিক যেগুলো আমরা করতেছি? ঠিক আছে। আমি আরেকটা জিনিস অবাক হয়ে গেলাম যে দেশের মধ্যে এই কিছু কিছু শ্রেণীর মানুষ আছে যারা মনে করেন এই মজা লুটতেছে কীরকম, এমন সিস্টেম হয়েছে যে আমি একটা কাজ করব, যে আরেকজনের উপর চাপাই দিব। এগুলা কি ভাই? এগুলা বন্ধ করেন, ঠিক আছে? দেশটা ভালোভাবে চলতে দেন ভাই। মানুষ চায় শান্তি, আর কিছু না, ঠিক আছে? তবে সবাইকে ধন্যবাদ।